একটা কথা বরাবরই সকলেই শুনেছেন অথবা জানেনও, উপরওয়ালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনারা কি জানেন যে মার্কিন প্রেসিডেন্ট সাবেক জো বাইডেন এই মুহূর্তে তার অবস্থান কি? সারা পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, বৈদ্য, কবিরাজ, টেকনোলজি সবকিছু তার হাতের কাছে। সবাই তাকে সার্ভিস দিতে রেডি, কিন্তু উপরওয়ালার পরিকল্পনাটা ছিল অন্যরকম। এই যে ফিলিস্তিন ইস্যুতে হাজার হাজার মানুষের আর্তনাদ, আহাজারি, মায়েদের কান্না, বাবার চোখের পানি, সন্তানদের অশ্রু, এই জিনিসগুলো দেখে আমরা অনেকটা ধরেন, কি বলা হয় যে এই ঘটনাগুলোর পিছনে মূল কারিগর যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার যে সাবেক প্রেসিডেন্ট নিহুকে ওপেন প্রকাশ্যে এত কিছু করার সুযোগ দিয়েছিল, তা আমরা ভাবতেছিলাম যে তার হয়তো সাধারণ একটা মৃত্যু হবে, কিন্তু তার একটা অসাধারণ মৃত্যু হতে যাচ্ছে। কেউ কেউ বলছেন যে আর বড়জোর মাসখানেক, কেউ কেউ বলছেন যে 15 দিন, কেউ কেউ বলছেন যে যে কোনো সময় বাত্তি নিভা যেতে পারে। আলহামদুলিল্লাহ। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ক্যান্সারে আক্রান্ত এবং তার দেহে প্রোস্টেট নামক ক্যান্সার ধরা পড়েছে। স্টেজ কত? স্টেজ 3-তে আছে। ক্যান্সারের চারটা স্টেজ সম্ভবত থাকে, 1, 2, 3 এবং ফাইনাল স্টেজ। তো লেভেল 3-তে আছে। এখন তার যে বয়স, এই বয়সে থেরাপি আর দেওয়া যাবে না, সো অটোমেটিক 4-এ পড়বে। কতটা ছড়িয়ে গেছে দেখেন। আপনার তার দপ্তর এক বিবৃতিতে বলছে, পরীক্ষা নিরীক্ষায় তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, যা তার শরীরের হাড়গুলাতে, মানে হাড্ডিগুলার মধ্যে ছড়িয়ে পড়েছে। বাইডেনের দপ্তর ক্যান্সার শনাক্ত হওয়ার ব্যাপারে বিস্তারিত বলছে যে গত সপ্তাহে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্রাবের সমস্যা বাড়ে। তখন পরীক্ষা নিরীক্ষায় তার প্রোস্টেটে একটি নতুন গুটি ধরা পড়ে। পরে শুক্রবার আপনার চিকিৎসকরা নিশ্চিত করেন যে তিনি প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। এই ক্যান্সারটি বেশ আক্রমণাত্মক, যার গ্লিসন স্কোর হচ্ছে 9, গ্রেড গ্রুপ হচ্ছে 5 এবং এটি হাড় পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আর ক্যান্সারটি ডাক্তাররা বলছেন যে চিকিৎসা করে এটারে হয়তোবা সমাধান সম্ভব হতে পারে, তবে বাস্তবতা বলছে বিভিন্ন এই ক্যান্সারগুলো যাদের হচ্ছে সেখান থেকে বলা হচ্ছে যে এই ধরনের ক্যান্সার যখন স্টেজ 3-তে যায়, that means এরা আপনার বুঝতে পারতেছেন যে 75 স্কোর নিয়ে নিছে ক্যান্সারের জায়গা থেকে। আর যখন সুস্থ সবল থাকে মানুষ, হুট করে একটা ক্যান্সার হয়, বয়সের একটা ইস্যু আছে, থেরাপি নেওয়ার একটা ইস্যু আছে, এরপরে বিভিন্ন রোগ বিরোগ অনেক কিছু এখানে কানেক্টেড। তো বাইডেনের যে টোটাল শারীরিক কন্ডিশন এবং তার বয়স 90-র উপরে প্লাস মাইনাস, এই বয়সে এসে তাকে ক্যান্সারের থেরাপি দেওয়া বা এগুলোর জন্য যে চিকিৎসাটা, এটা তার শরীর কতটুকু নিতে পারবে। তবে প্রেসিডেন্ট ভবন, সরি, বাইডেনের কার্যালয় এর ব্যাপারে এর বাইরে আর কোনো মন্তব্য তারা করেনি। তবে আমেরিকার বিভিন্ন জার্নালগুলো বলছে স্টেজ 3-তে তিনি আছেন। এই যে অবস্থান দেখেন, অনেকে বলবেন যে ভাই অনেকেরই তো ক্যান্সার হয়, অনেকের সাথে বাইডেনের তুলনা চলে না, অনেকেরই অনেক রকম মৃত্যু হয়, কিন্তু এই মৃত্যুগুলো উদাহরণ হয় না। যেমন ধরুন এই দেশ থেকে অনেকেই পালাই গেছে, কিন্তু শেখ হাসিনার মতন তো আলোচনা হয় নাই। যেহেতু তারা বিশেষ ব্যক্তি, তাদের সাথে যখন ঘটনা ঘটে সেটা বিশেষ ঘটনা হিসাবেই চিহ্নিত হয়। পুরো হাড় যেন একদম নাই হয়ে যায়। দোয়া, কমেন্টে লিখেন দোয়া। না ভাই, এত ভালো মুসলিম হইতে পারি না, এটাই হচ্ছে সমস্যা, যে এরকম লেভেলে এসে উদারতা যে আল্লাহ তাকে শেফা করে দাও, ভাই আসে না আমার, আমার একটু সমস্যা আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।